কাগজপত্র ছাড়াই হবে জাতীয় পরিচয়পত্র সংশোধন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge এ আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ভিউয়ার্স, Legal Knowledge এর ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আরো রিকোয়েস্ট করছি, চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আর সময় নষ্ট না করে মূল আলোচনায় চলে যাই। Let's get started. সুপ্রিয় দর্শক মণ্ডলী, জাতীয় পরিচয়পত্র সংশোধন করতে প্রধানত শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, ভোটার আইডি কার্ড ভুল সংশোধনে বেশি কার্যকর ভূমিকা পালন করে। বেশিরভাগ ক্ষেত্রেই এই শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের মতো মৌলিক ডকুমেন্টস গুলো না থাকলে চলে না। তাহলে যারা পড়াশোনা করেনি তারা কি এই সংশোধন করতে পারবে না? হ্যাঁ, পারবে। এর বিকল্প আছে। আমরা না জানার কারণে বা আমাদের অজ্ঞতার কারণে আমরা জাতীয় পরিচয়পত্রের ভুল সংশোধন করতে পারি না। বলতে পারেন সেটা আবার কেমন কথা? আসলে সবার যে শিক্ষাগত যোগ্যতার সনদপত্র থাকবে বা সবাই যে পড়াশোনা করেছে এমন তো হবার নয়। তাহলে তাদের কি করণীয়? তারা কি ভোটার আইডি সংশোধন করতে পারবে না? আপনার শিক্ষা সনদের কাগজ না থাকলেও কিন্তু আপনারা এই ভোটার আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্রের ভুল সংশোধন করতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে কোর্ট এফিডেভিট বা হলফনামা আপলোড করলেও হয়, শুধু হয় না, 100% হয়। তবে এখন কিন্তু ইউনূস সরকার আমলে NID সংশোধনের কাজ হচ্ছে খুব দ্রুত গতিতে। তার প্রমাণস্বরূপ আমার কাছ থেকে হলফনামা নিয়ে যারা ভোটার আইডি সংশোধনের আবেদন করেছিল তারা প্রায় সবাই আমাকে কল করে ধন্যবাদ জানিয়েছেন। উপযুক্ত ডকুমেন্টস দিয়ে আবেদন করলে এ থেকেই বোঝা যাচ্ছে যে দেশে সংস্কার হচ্ছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস খুবই নির্মোহভাবে কাজ করছেন বলে মন্তব্য করেছেন ডাকসুর সাবেক ভিপি ও নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, ডক্টর ইউনূস একের পর এক ম্যাজিক দেখাচ্ছেন। হোয়াটএভার, যাই হোক, বর্তমানে নতুন ভোটার হালনাগাদকরণেও অর্ধশিক্ষিত, স্বল্প শিক্ষিত লোক নিয়োগের মাধ্যমে যে সাধারণের ভোটার তালিকা করছে, এখানেও অসংখ্য ভুলে ভরা। এরা ইচ্ছে করে হোক অনিচ্ছাকৃত হোক হয়ে যাচ্ছে, এমন অসংখ্য নজিরও আছে। NID বা জাতীয় পরিচয়পত্রে ভুল হওয়ার জন্য একটি স্বাভাবিক ব্যাপার, কারণ নিজের নামে ভুল, বয়স ভুল, পিতামাতার নামে ভুল, ঠিকানা ভুল, কিংবা কারো ক্ষেত্রে দেখা গেল কোনো সার্টিফিকেট না থাকা সত্ত্বেও NID-তে ভুলক্রমে সংযুক্ত হয়ে গেছে, কারো স্নাতক বা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক, এই ধরনের। কারো ক্ষেত্রে ভুল করে বিবাহিত কিংবা অবিবাহিত সংযুক্ত হয়ে গেছে। রকমারি পৃথিবী, রকমারি তার মানুষগুলো, তেমনি রকমারি তাদের সমস্যা, এক এক জনের এক এক জাতীয় সমস্যা, তেমনি মানুষের অতি জনগুরুত্বপূর্ণ ডকুমেন্টস NID কার্ডেও দেখা যায় রকমারি সমস্যা। এক কথায় মেনি টাইপ অফ কনফ্লিকশন, অনেক ধরনের জটিলতা, অযোগ্য অদক্ষ লোকের হাত ধরেই সৃজিত হওয়া NID কার্ডের সমস্যায় ভুগছে দেশ, ভুগছে জাতি। একজন আইনজীবী ও কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ভোটার আইডি সংশোধন প্রক্রিয়া নিয়ে সম্প্রতি একটি ভিডিও তৈরি করার বদৌলতে দেশ বিদেশে হাজারো হাজার ভুক্তভোগী শ্রোতা ভাই বোন বন্ধুদের comments, WhatsApp, imo, Messenger, email মারফত এই যে জাতীয় পত্র সংক্রান্ত হরেক রকম সমস্যা রয়েছে সে সম্পর্কে জানতে পেরেছি। প্রতিনিয়ত জানতে আমাকে হচ্ছে এবং তারা আমাকে দেনানদেন জানাচ্ছে। তাই এই পারপাস আমার ছোটবেলায় আমার মরহুম বাবার যে বিদ্যালয়ের শিক্ষক ছিলেন, সেই বিদ্যালয়ে পড়তে গিয়ে বাবার কাছে শেখা কৃষ্ণচন্দ্র মজুমদারের লেখা কবিতার দুটি লাইন মনে পড়ে গেল, দুটি চরণ মনে পড়ে গেল। সেটি হচ্ছে, কি যাতনা বিষে বুঝি বিষে কিছে, কভু আসি বিষে দংশিনী যারে। এর মানে হচ্ছে সাপের বিষে কি যে জ্বালা, সেটা সাপে যাকে কামড়েছে সেই বুঝতে পারবে, যাকে সাপে কামড়ায়নি সে কখনোই এটা এর যন্ত্রণা বুঝতে পারবে না। তার মানে আমি এটাই বলতে চাচ্ছি যে জাতীয় পরিচয়পত্রে যাদের সমস্যা হয়েছে এটা সমাধান করতে গিয়ে যে তাদের কত রকম হ্যারাসমেন্টের সম্মুখীন হতে হয় সেটা বলা বাহুল্য। সুপ্রিয় দর্শক মন্ডলী, হোয়াটএভার, যাই হোক ভিউয়ার্স, এই NID সমস্যা ও তা সমাধান যে বর্তমানে কত জটিল তা এই কবিতার মতো অবস্থা হয়েছে এখন বাংলাদেশের মানুষের। এই জাতীয় সমস্যা, এই NID কার্ডের ভুলের সমস্যা বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরেই একটি দুটি করে রয়েছে। একমাত্র যে এই জাতীয় সমস্যায় পড়েছে, যার ভুল হয়েছে, একমাত্র সেই বুঝতে পারবেন। That means সাপে যাকে কামড়েছে সেই সাপের বিষে যে কি ব্যথা তা বুঝতে পারে, অন্য কেউ না। এক্ষেত্রে আপনার করণীয় কি, কি কি উপায় অবলম্বন করে আপনি এই সমস্যা থেকে উত্তরণ ঘটাবেন, আসুন আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের সম্পূর্ণ ব্যাপারটি ক্লিয়ার করে দিচ্ছি কিভাবে আপনারা এই জাতীয় সমস্যা থেকে উদ্ধার পাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ফার্স্ট অফ অল স্বভাবতই আপনারা এসব ভুল সংশোধন করতে উপজেলা নির্বাচন অফিসে যাবেন অথবা ঢাকায় অবস্থিত আগারগাঁও নির্বাচন অফিসে যাবেন। বেশিরভাগ মানুষ কিন্তু এই কাজটি করে থাকেন আমার জানা মতে। তারা কিন্তু তখন কাজটি রিসিভ করে না, কারণ পুরো সিস্টেমটাই কিন্তু এখন অনলাইন বেস হয়ে গেছে। তাছাড়া আমি অনেক ভিউয়ার্সের কাছে শুনেছি তাদের বিহেভিয়ারও বেশ একটা ভালো নয়, তারা প্রায়শই মিসবিহেভ করে থাকে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এক্স্যাক্টলি এই ক্ষেত্রে অনলাইনে আবেদন করতে গেলে বিপত্তিটা ঘটে তখনই যখন কারো কাছে নির্বাচন অফিসের নির্ধারিত ল অ্যান্ড রুলস অনুযায়ী কোনো সঠিক ডকুমেন্টস সঠিক থাকে না। যেসব ডকুমেন্টসের প্রয়োজন হয় তার মধ্যে রয়েছে safer like birth certificate, certificate, admit card, marksheet বা ট্রান্সক্রিপ্ট, পাসপোর্ট, এই ধরনের সরকারি ডকুমেন্টস এর প্রয়োজন হয়। কিন্তু যাদের এগুলোর কোনো একটি ডকুমেন্টসও নাই কিংবা যারা পড়াশোনা করেনি বা যাদের কোনো শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটই নেই, তারা কিভাবে তাহলে আবেদন করবেন? সুপ্রিয় দর্শক মন্ডলী, এক্ষেত্রে মাত্র চারটি পদ্ধতি অবলম্বন করে কাগজপত্র ছাড়াই জাতীয় পরিচয়পত্রটি আপনার সংশোধন করে নিতে পারবেন। কোন সেই গুরুত্বপূর্ণ চারটি পদ্ধতি, আসুন এবারে কনসিস্টেন্টলি জেনে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নাম্বার 1, প্রথমেই আপনাকে শরণাপন্ন হতে হবে বাংলাদেশ বার কাউন্সিলের সনদপ্রাপ্ত একজন বিজ্ঞ আইনজীবী বা অ্যাডভোকেটের কাছে। তিনি আপনার সমস্যাটি দেখবেন, শুনবেন এবং সেই মোতাবেক একটি হলফনামা বা এফিডেভিট করে দিবেন। এটি করতে হবে 100 টাকা করে 3টি নন জুডিশিয়াল স্ট্যাম্পের উপরে। এটা এক প্রকার সরকারি দলিলের মতো পাওয়ারফুল একটি ডকুমেন্টস বলতে পারেন। এখানে আপনার বিদ্যমান বা বর্তমান ভুলগুলো থাকবে একদিকে এবং চাহিত সংশোধনী থাকবে অন্য পাশে। এভাবেই তৈরি করবেন একটি হলফনামা বা এফিডেভিট, যেটা আইনজীবী ভালো বুঝবেন। অতঃপর এটিতে আইনজীবী মহোদয় তার সিল ও স্বাক্ষর দিবেন, অথবা এটি চাইলে নোটারি করেও করে নিতে পারেন, না করলেও পারেন, কারণ আইনজীবী সিল স্বাক্ষরই যথেষ্ট। এরপর হলফনামা বা এফিডেভিটটি ঢাকার সিএমএম কোর্টের একজন ম্যাজিস্ট্রেট মহোদয়ের সামনে, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের সামনে উকিল সাহেব সাবমিট করবেন। ম্যাজিস্ট্রেটের সিল ও স্বাক্ষর করিয়ে নেওয়ার জন্য আপনাকে আদালতে থাকতে হতে পারে। এই পর্যায়ে হয়ে গেল একটি ডকুমেন্টস তথা প্রথম নাম্বারের যে ডকুমেন্টসটি সেটি। And then second thing, commissioner বা ইউনিয়ন চেয়ারম্যানের কাছে যাবেন এবং তাকে গিয়ে সব খুলে বলবেন যে আমার একটি চারিত্রিক সনদপত্র বা নাগরিক সনদপত্র প্রয়োজন। আপনারা চেয়ারম্যান বা কাউন্সিলরকে সরাসরি যদি বলতে না পারেন তাহলে তাদের অ্যাসিস্ট্যান্ট থাকে, অফিসে ক্লার্ক থাকে বা কম্পিউটার অপারেটর থাকে, তাদের সাথে কথা বলে তাদের সাথে করেসপন্ডেন্ট করে আপনারা আপনাদের এই কাজটি সেরে নেবেন। কিংবা আপনি নিজেও তৈরি করে নিয়ে কমিশনার বা ইউনিয়ন চেয়ারম্যানের অফিসে গিয়ে বলতে পারেন যে আপনার নিজের নামে ভুল, বয়স ভুল, পিতামাতার নামে ভুল, ঠিকানা ভুল, জন্ম তারিখে ভুল, এক কথায় আপনার যা যা ভুল আছে সেটা সঠিক করার জন্য। সেখানে আপনি কিন্তু আপনার সঠিক নামটি লিখবেন। তারা তখন আপনাকে কমিশনার বা চেয়ারম্যানের লেটার হেড প্যাডে এটি প্রিন্ট দিয়ে সিল স্বাক্ষর দিয়ে দিবেন। হয়ে গেল আপনার দ্বিতীয় যেই মূল্যবান ডকুমেন্টস, সেই ডকুমেন্টসটি। অ্যান্ড then number 3, একইভাবে একই জায়গা থেকে কমিশনার বা ইউনিয়ন চেয়ারম্যানকে গিয়ে বলবেন যে আমার একটি প্রত্যয়নপত্র প্রয়োজন, কিংবা আপনি নিজেও তৈরি করে নিয়ে কমিশনার বা ইউনিয়ন চেয়ারম্যানের অফিসে গিয়ে বলতে পারেন যে তার প্যাডে প্রিন্ট এবং স্বাক্ষর দিতে, কিংবা তাদের অফিসে গিয়ে বললে তারাই আপনাকে করে দেবেন। তাতে লেখা থাকবে যে আপনার সঠিক নাম থাকবে, যেমন সেফর একটি উদাহরণ দিচ্ছি বোঝার সুবিধার জন্য, রিপন হাওলাদার, পিতা হাসান হাওলাদার, মাতা জরিনা খাতুন, ঠিকানা গ্রাম, ডাকঘর, থানা, জেলা, তাহার প্রকৃত নাম স্বপন হাওলাদার। ভুলক্রমে তাহার জাতীয় পরিচয়পত্রে রিপন হাওলাদার লিপিবদ্ধ হয়েছে। এভাবে তার পিতা মাতার নাম ভুল হতে পারে, তার জন্ম তারিখ ভুল হতে পারে, শিক্ষাগত যোগ্যতা ভুল হতে পারে, এইভাবে লিপিবদ্ধ হতে পারে অজ্ঞতাবশত বা ভুলক্রমে। রক্তের গ্রুপ ভুল হতে পারে, তালাকের পর সাবেক স্ত্রী বা স্বামীর নাম থেকে যেতে পারে, আরো কিছু ভুল হতে পারে। যদি লেখার প্রয়োজন হয় আপনার সুবিধা মতো লিখে সিল স্বাক্ষর দিবে, হয়ে যাবে আপনার তৃতীয় ডকুমেন্টসটি। অ্যান্ড then number 4, নাগরিক সনদপত্র বা প্রত্যয়নপত্র ক্ষেত্র মতে ওয়ারিশ সনদ বা পারিবারিক সনদপত্র, এক্ষেত্রে আপনার পিতার যদি মৃত হয়ে থাকে তাহলে আপনি যথারীতি একই জায়গা থেকে কমিশনার বা ইউনিয়ন চেয়ারম্যানকে গিয়ে বলবেন যে আমার একটি নাগরিক সনদপত্র বা প্রত্যয়নপত্র, ক্ষেত্র মতে ওয়ারিশ সনদপত্র বা পারিবারিক সনদপত্র প্রয়োজন, কিংবা আপনি নিজেও তৈরি করে নিয়ে কমিশনার বা ইউনিয়ন চেয়ারম্যানের অফিসে গিয়ে বলতে পারেন যে তার লেটার হেড প্যাডে প্রিন্ট এবং স্বাক্ষর দিতে, কিংবা তাদের অফিসে গিয়ে বললে তারাই আপনাকে করে দেবেন। একটি ওয়ারিশান সনদপত্র তথা সাকসেশন সার্টিফিকেট হয়ে গেল আপনার চতুর্থ যে ডকুমেন্টস, মূল্যবান ডকুমেন্টসটি, সেই ডকুমেন্টস। এই আপনার চারটি মূল্যবান ডকুমেন্টস আপনি সংগ্রহে রাখবেন। অ্যান্ড then আপনি এই চারটি ডকুমেন্টস নিয়ে নিজের মোবাইল নম্বর দিয়ে একটি বা একটি কম্পিউটারের দোকান থেকে স্ক্যান করে নিজের মোবাইল নাম্বার দিয়ে অনলাইনে আবেদন করে দিবেন। নির্বাচন অফিস আপনার এই সব ডকুমেন্টসের ইচ অ্যান্ড এভরিথিং যাচাই বাছাই করে আপনারা তদন্ত করে উপযুক্ত বিবেচিত মনে করে তারা কিছুদিনের মধ্যে আপনাদের মোবাইলে মেসেজ দিয়ে NID সংশোধন হয়েছে মর্মে মেসেজ দিয়ে জানাবেন। অ্যান্ড then আপনি NID ডাউনলোড করে নেবেন এবং নিকটবর্তী নির্বাচন অফিস থেকে এটা সংগ্রহ করতে পারবেন। এটাই হলো পারফেক্ট সরকারি নিয়ম। এর বাইরে যদি নির্বাচন অফিসে আপনারা যান তাহলে তারা নানা ধরনের টালবাহানা করবে, শুধু ঘুষ বাণিজ্যের জন্য কিছু ব্রোকার, কিছু দালাল আপনাদের পিছু লাগবে। আপনারা কিন্তু এতে পা দিবেন না এদের ফাঁদে। আর কারো হলফনামা বা এফিডেভিট প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমরা আপনাদেরকে সঠিক এবং সহি এবং সিএমএম কোর্ট থেকে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট দিয়ে আমরা এফিডেভিট করে দেব। ভুলেও কিন্তু এই বিষয়ে কিছু সতর্কতা আপনাদের উদ্দেশ্যে, যে এই ভুলেও এই এফিডেভিটটি বা হলফনামাটি আপনারা ফুটপাতে বা কোনো কম্পিউটারের দোকান থেকে বা যেন তেন জায়গা থেকে কিন্তু করবেন না। এটা কিন্তু একটি আইনি ডকুমেন্টস, একটা এভিডেন্স, এটা কিন্তু একটা ওয়ান কাইন্ডস অফ গভর্নমেন্ট deed বা সরকারি দলিল। এটা যখন আপনারা ভুলভাল জায়গা থেকে করবেন, কেউ যদি জালিয়াতি করে আপনাদেরকে করে দেয়, কারো আশায় রেখে দিবেন বা কোনো ভুল জায়গায় আপনারা যদি কোনো প্রতারক চক্র বা দালাল চক্রের মাধ্যমে করেন, তাহলে কিন্তু এই জালিয়াতি করার জন্য কিন্তু আখেরে কিন্তু আপনারাই ফেসে যাবেন। এতে কিন্তু সেই প্রতারক চক্র কিন্তু কিছুই হবে না, কারণ যখন আপনি একটা হলফনামা করবেন সেটা লায়াবিলিটিস কিন্তু সম্পূর্ণটাই আপনাকে নিতে হবে। অ্যান্ড এই জন্যই আমরা কিন্তু বলে থাকি যে আপনারা সঠিক জায়গা থেকে বাংলাদেশ বার কাউন্সিলের যারা সদস্য, তাদের সেই বাংলাদেশ বার কাউন্সিলের সদস্য যারা, সেই সব আইনজীবীর মাধ্যমে আপনারা কিন্তু এই কাজগুলো করে থাকবেন। তাহলে কিন্তু, কেননা এই সব ডকুমেন্ট দিয়ে যখন আবেদন করবেন তখন কিন্তু এগুলো যাচাই বাছাই করার জন্য আপনার নির্বাচন অফিস থেকে, ইলেকশন কমিশন অফিস থেকে কিন্তু এরা এসবি বা ডিবি বা তদন্ত কর্মকর্তা পাঠান এগুলো যাচাই বাছাই করার জন্য। যদি ওখানে কোনো ফ্রডুলেন্ট বা ফেক কোনো ডকুমেন্টস পায় তাহলে কিন্তু এটার জন্য আপনাকে আপনার জেল জরিমানা হতে পারে, অর্থদণ্ড হতে পারে। That's why আপনারা আমাদের মাধ্যমে এই কাজগুলো করতে পারেন। আমরা শতভাগ আশাবাদী যে আপনারা যদি এই ডকুমেন্টস করে, এই হলফনামা করে 4টি ডকুমেন্টস দিয়ে আপনারা আবেদন করেন, আপনাদের যে কোনো ভুল সংশোধন হয়ে যাওয়া সম্ভব।
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? NID, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন 01724583880 নাম্বারে।